সময় প্রায় 4টা বেজে গেছে, কতক্ষণে গেছি 11টা 11:30টার দিকে। এখন এসে দেখো একটা বড় শোল মাছ ধরেছি। চলো এখন আগে তাড়াতাড়ি স্নান করতে হবে।
হেই গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা, আমি আর ব্লগটা শুরু করছি। চলো সকাল সকাল ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, চলো বাইরে দিয়ে বেরোচ্ছি।
তো গাইস সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি বাঁধের দিকে। বাঁধের দিকে এসে দেখি কত সুন্দর আবহাওয়া, হালকা হালকা কুয়াশা দিচ্ছে। আর এই দেখো এরা তো ভোরে এসছে, ওই 4টা 3:30টার দিকে এসছে। এই দেখো কত মাছ ধরেছে, দেখো 10টা মনে শোল মাছই আছে, পোনা মাছ একটা আছে। তোমরা দেখবে কি? তোমরাকে দেখাবো, দেখাচ্ছি। এই দেখো পোনা মাছ, বড় পোনা মাছ, 800-900 হবে পোনা মাছ, শোল মাছগুলো তো হবেই। এই দেখো কত বড় পোনা মাছ। তোমরা কি এখন দেখাচ্ছি পোনা মাছটা হাতে করে তুলে, এই দেখো হাতে করে তুলেছে, এই দেখো কত বড় পোনা মাছ। আচমকা এমন কুয়াশা চলে এলো, দেখতে পাচ্ছ কিছু? কিছু দেখা যায় না। একটু আগে পুরো পরিষ্কার দেখা যাচ্ছিল, এখন দেখো চারিদিকে পুরো কুয়াশায় ঘিরে দিল, প্রচুর কুয়াশা পড়ছে। ওরা দেখো জালটা নিয়ে কত দূর চলে গেছে, ওরাকে দেখতে পাচ্ছ? একটু আগে পরিষ্কার দেখা যাচ্ছিল ওরাকে। এই দেখো এখন সব বাঁধটাই দেখা যাচ্ছে না, ওরাকে আবার দেখাবে। এই দেখো কত দূরে আছে, আমি একটু তোমরাকে জুম করে দেখাচ্ছি। এই দেখো তো হচ্ছে কুয়াশা দেখো আস্তে আস্তে বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কিন্তু কমবার কোনো নাম হয়নি, বেড়েই চলেছে, পুরো সাদা হয়ে যাচ্ছে। এখন আমি বাঁধের এই পাড় চলে এসেছি, আর এই পাড়ে এসে দেখো সেদিকটা দেখাচ্ছে কুয়াশা পুরো সাদাই দেখাচ্ছে। তো গাইস আমি আর থাকবো না, এখন বাড়ি চলে যাবো। এই দেখো কুয়াশা দিচ্ছে, আবার কুয়াশা কাটার পরে রোদ দিলে আবার বাঁধ আসবো মাছ ধরতে।
A few moments later.
তো গাইস এখন বাড়ি চলে এসেছি, আর এখন সময় প্রায় 4টা বেজে গেছে। কতক্ষণে গেছি 11টা 11:30টার দিকে। এখন এসেছি, এই দেখো একটা বড় শোল মাছ ধরেছি। চলো এখন আগে তাড়াতাড়ি স্নান করতে হবে।
নাগিন নিকালি।
তো গাইস বাড়ি এসে আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমার সাথে কথা বলছি। আর এখন প্রায় 5:30 বেজে গেছে, আর দেখবি আর কিছু সময়ের মধ্যে সন্ধ্যাও হয়ে যাবে। এই দেখো সে বেলা সূর্য মামা গায়েব হয়ে গেছে, কাল সকালে আবার আসবে। চলো। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, বাইরে এখন অন্ধকার। আজকে যা এখন মাছ ধরেছি সে 11টার সময় গেছি, 11টা 11:30টার দিকে আর এসেছি 4টা 4:30টার দিকে। ওইটা এই স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে আর একটু ফাঁকার দিকেই ছিলাম, আর এখন ঘর চলে এসেছি। এখন ভিডিও এডিট করা আরম্ভ করে দিই, যতটা শ্যুট করা হয়েছে যতটা সম্ভব বেশি শ্যুট করা হয়নি, চলো এডিট করা আরম্ভ করে দিই।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবেন। পরবর্তীতে আবার দেখা হবে। Tata, bye bye.